আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে কোন টপিকটা নিয়ে আলোচনা করব আশা করি সেটা ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি বুঝে গিয়েছো। হ্যাঁ ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে এমন একটি সিরাম নিয়ে আলোচনা করতে চলেছি। তোমরা যারা একটি হোয়াইটেনিং সিরাম খুঁজছো, যারা সিরাম ব্যবহার করে স্কিন টোনটাকে অনেক বেশি ব্রাইট করতে চাচ্ছ, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে তোমাদের সাথে melao ব্র্যান্ডের হোয়াইটেনিং সিরামটি নিয়ে আলোচনা করব। Melao skin whitening serum, organic two percent alpha arbutin, kojic acid lightening brightening serum, moisturising whitening essence. তো আজকে তোমাদের সাথে এইটি নিয়ে সম্পূর্ণ রিভিউ শেয়ার করব। আর এটিকে আসলে স্কিন টোনটাকে অনেক বেশি ব্রাইট করতে সাহায্য করে বা এটা কোন কোন ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি করা হয়েছে, কি কি কাজ করবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, সম্পূর্ণ তথ্যই কিন্তু আজকের রিভিউতে থাকছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে, বেশি বেশি শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রেখো। তো চলো ফ্রেন্ডস, প্রথমে জেনে নেওয়া যাক এই সিরামটি কী কী উপাদানের সমন্বয়ে তৈরি করা হয়েছে। এটিতে two percent arbutin, kojic acid এবং লিকোরিস রুট নির্যাস রয়েছে। আলফা আরবুটিন হলো একটি কার্যকরী স্কিন ব্রাইটেনিং ইনগ্রেডিয়েন্ট ও পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট। যাদের সেন্সিটিভ স্কিন তারাও কিন্তু এই আলফা আরবুটিন ব্যবহার করতে পারে। আর কোজিক অ্যাসিড আমাদের স্কিন টোনের যে দাগছোপ, কালো দাগছোপগুলো থাকে সেগুলোকে রিমুভ করতে খুব ভালো কাজ করে, সেই সাথে স্কিন টোনটাকে ভিতর থেকে উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়াও ফ্রেন্ডস, এই সিরামটিতে আরও ইনগ্রেডিয়েন্টস হিসেবে রয়েছে জৈব জোজোবা বীজ তেল, গ্লিসারিন, জৈব রুইবস পাতার নির্যাস, হায়ালুরোনিক অ্যাসিড, জৈব সবুজ চা পাতার নির্যাস, জৈব সাদা চা পাতার নির্যাস, সাদা উইলো বার্কের নির্যাস, জৈব liquorice root extract, vitamin E, সূর্যমুখী বীজ তেল, vitamin B three, xanthan gum. এই সিরামটিতে থাকা আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে হায়ালুরোনিক অ্যাসিড, যেটা আমাদের স্কিন টোনটাকে অনেক বেশি ব্রাইট করতে সাহায্য করে, ত্বকের বলিরেখা দূর করতে সাহায্য করে। যাদের স্কিন টোনটা ডাল হয়ে গিয়েছে, ত্বকে বলিরেখা পড়ে গিয়েছে এবং স্কিনটা অনেক বেশি বয়স্ক লাগছে বয়স হওয়ার পূর্বে, সেই সমস্যাগুলো দূর করতে কিন্তু এই হায়ালুরোনিক অ্যাসিড ভালো কাজ করে এবং ত্বকে পর্যাপ্ত আর্দ্রতা ধরে রাখতেও সাহায্য করে এই হায়ালুরোনিক অ্যাসিড। এই সিরামটিতে বিভিন্ন ধরনের প্রাকৃতিক ভেষজ নির্যাস ব্যবহার করা হয়েছে, যেগুলো কিন্তু আমাদের স্কিন টোনের জন্য খুবই ভালো। আর অর্গানিক যে কোনো জিনিস কিন্তু স্কিনটাকে ভালো রাখতে সাহায্য করে এবং কোনো ধরনের ক্ষতি ছাড়াই। এই সিরামটিতে ব্যবহার করা সবগুলো ইনগ্রেডিয়েন্টসই কিন্তু স্কিনের জন্য হেল্পফুল এবং স্কিনের জন্য পার্শ্ব প্রতিক্রিয়াহীন। কোনো ধরনের খারাপ কেমিক্যাল কিন্তু এটা ব্যবহার করা হয়নি, কোনো ধরনের হার্মফুল ইনগ্রেডিয়েন্টস এটা পাইনি, কোনো ধরনের টক্সিক ইনগ্রেডিয়েন্টস কিন্তু এটাতে নেই, যেমন প্যারাভেন কিংবা ফ্রেগ্রেন্স। অনেকের ফ্রেগ্রেন্সের সমস্যা হয় বা প্যারাভেন আছে বা উচ্চমাত্রার যে কোনো ধরনের কেমিক্যাল যেগুলো স্কিনটাকে ক্ষতি করতে পারে, স্কিনে বিষাক্ততা সৃষ্টি করতে পারে, এ ধরনের কোনো ধরনের কেমিক্যাল কিন্তু এখানে মেনশন করা হয়নি।
তো সেদিক থেকে দেখতে গেলে কিন্তু এটা আমাদের স্কিনের জন্য সেফ মনে হচ্ছে, যদিও ডার্মাটোলজিক্যালি টেস্টেড না, এটাই কোনো ডার্মাটোলজিক্যালি টেস্টেড কোনো প্রুভেন পাওয়া যায়নি, কোনো কিছু মেনশন করা হয়নি। তবে যাই হোক, এই সিরামটিতে যদি অ্যাকচুয়ালি এই ইনগ্রেডিয়েন্টসগুলো ব্যবহার করা হয়ে থাকে তাহলে ইনগ্রেডিয়েন্টসগুলোর ভিত্তিতে এই সিরামটি আমাদের স্কিনের জন্য কী কী কাজ করতে পারে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এটি কিন্তু স্কিন টোনটাকে অনেক বেশি ময়শ্চারাইজ করবে, অ্যান্টি রিঙ্কেল, অ্যান্টি এজিং এর সমস্যাগুলো দূর করবে এবং ত্বকটাকে অনেক বেশি হেলদি রাখবে, ত্বকের ব্রণ দূর করতে সাহায্য করবে এবং ত্বকের ছিদ্রগুলো কিন্তু খুলে দিবে, যাতে করে আমাদের ত্বকের ছিদ্রগুলো যখন ক্লগড হয়ে যায় তখনই কিন্তু আমাদের স্কিনে অনেক বেশি র্যাশের সমস্যা হয়, ব্রণের সমস্যা হয়। আর এই সিরামটি কিন্তু ত্বকের ছিদ্রগুলোকে খুলে দিবে, পোর্সগুলোকে খুলে দিবে, যার ফলে স্কিনে ব্রণ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। তবে এই সিরামটিতে যেহেতু অনেকগুলো অয়েল ব্যবহার করা হয়েছে, বিভিন্ন ধরনের প্রাকৃতিক অয়েল এটা ব্যবহার করা হয়েছে, বিভিন্ন ধরনের পাতার নির্যাস ব্যবহার করা হয়েছে, তবে কারো যদি এই ধরনের অয়েলে কোনো সমস্যা হয়ে থাকে, অনেকেরই কিন্তু অয়েলে অ্যালার্জির সমস্যা হয় বা সব ধরনের অয়েল স্কিনে অ্যাডজাস্ট হয় না, তবে এই সমস্যাটা হয় তাদেরই বেশি যাদের স্কিন টোন অনেক বেশি অয়েলি এবং অনেক বেশি ত্বকে ঘাম হয়, তাদের কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। কিন্তু সবার যে হবে এমনটা না, যাদের ড্রাই স্কিন, নর্মাল স্কিন তাদের জন্য এটি খুবই ভালো। তবে যাদের অনেক বেশি অয়েলি স্কিন তাদের এই অয়েলের জন্য এবং যেহেতু এটা বিভিন্ন ধরনের অয়েল ব্যবহার করা হয়েছে সেই ক্ষেত্রে কিছুটা হলে সমস্যা হতে পারে। তাই যাদের সেন্সিটিভ স্কিন এবং অনেক বেশি অয়েলি স্কিন তারা কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করার পূর্বে অবশ্যই ভালো করে ইনগ্রিডিয়েন্টসগুলো পড়ে নেবে। আর তোমাদের যদি অয়েলে অ্যালার্জি হয়ে থাকে, যেমন এখানে জৈব জোজোবা বীজ তেল ব্যবহার করা হয়েছে এবং সূর্যমুখী বীজ তেল ব্যবহার করা হয়েছে, বিভিন্ন পাতার নির্যাস ব্যবহার করা হয়েছে, এগুলো তোমার স্কিনের জন্য যদি সুইটেবল মনে করো তাহলে তুমি ব্যবহার করতে পারো, আদারওয়াইজ এটি অ্যাভয়েড করতে পারো। আর এটা যদিও মেনশন করা হয়েছে হোয়াইটেনিং সিরাম, I think এটা একটি এসেন্স, তো এটা তোমরা রোজ সকালে এবং রাতে ঘুমানোর পূর্বে স্কিনে ব্যবহার করতে পারো। দুই থেকে তিন ফোঁটার বেশি সিরাম বা এসেন্স আমরা ত্বকে ইউজ করি না, ইউজ করা উচিত নয়। আর এটা কিন্তু ড্যাপ ট্যাপ করে হাত দিয়ে ভালো করে স্কিনে ড্যাপ ট্যাপ করে হালকাভাবে লাগাতে হয়, ঘষে ঘষে কিন্তু একদমই লাগাবে না। আর এটি যদি তোমরা রাতে ব্যবহার করো, রাতে ঘুমাতে যাওয়ার তিরিশ মিনিট আগে স্কিনে ব্যবহার করবে, দেন তোমরা যে কোনো ধরনের নাইট ক্রিম এটার উপরে ব্যবহার করতে পারো। আর সকালে যদি ব্যবহার করতে চাও তাহলে তোমরা রোদে বের হওয়ার কমপক্ষে এক ঘন্টা আগে এই সিরামটি ব্যবহার করবে। তারপরে তোমরা যে কোনো ধরনের ক্রিম ব্যবহার করে বা ময়শ্চারাইজার ব্যবহার করে তার উপর একটি ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করবে। অবশ্যই একটি ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করবে যাতে করে তোমাদের রোদের আলোতে স্কিনটার কোনো সমস্যা না হয়, কারণ যেহেতু এটা একটি সিরাম আর এটা বিভিন্ন ধরনের ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করা হয়েছে যেটা সূর্যের আলোতে বিপরীত প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, সেজন্য একটি ভালো মানের সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করবে। আর এই সিরামটার বর্তমান প্রাইস হচ্ছে চারশো থেকে পাঁচশোর ভিতরে। আমি এটার এক্সাক্ট প্রাইসটা বলতে পারছি না, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল হতে পারে, তাই চারশো থেকে পাঁচশোর ভিতরে তোমরা অ্যাভারেজ এটি পেয়ে যাবে। আর এটা কিন্তু তিরিশ এম এল এর দাম। আর এই ধরনের সিরাম তোমরা আঠারো বছরের পর যদি ব্যবহার করো তাহলে স্কিনের জন্য বেটার, তার আগে ব্যবহার করলে হয়তো সমস্যা হলেও হতে পারে, তাই সেফ আঠারো বছরের পর ইউজ করা।
তো ফ্রেন্ডস, এই ছিল আজকে তোমাদের জন্য melao whitening serum সম্পর্কে একটি ছোট্ট রিভিউ। রিভিউটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে, বেশি বেশি শেয়ার করবে, কমেন্ট করে তোমাদের মতামত জানাবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।